Snow Music Studio.
এটা আমাদের নরেন্দ্রনাথ বরানগর নরেন্দ্রনাথ বিদ্যামন্দির এবং নরেন্দ্রনাথ বিদ্যামন্দির প্রাইমারি, এই দুই বিভাগ মিলে আমাদের এই সরস্বতী পুজো অনুষ্ঠানটা একসঙ্গে হয়। এবং আমাদের এখানে আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর, এটা আমাদের একটা ঐতিহ্য, মানে সারা বরানগরে মানে সব বাচ্চারা মোটামুটি এখানে পড়ে এবং প্রত্যেক বাড়ি তাদের বাবা মার বাবা মারা ছেলে মেয়েদের নিয়ে এখানে পুজো মানে অঞ্জলি দিতে আসেন। এবং পুজোটা যবে থেকে স্কুল, আমাদের স্কুল প্রায় ছিয়াত্তর বছর, ছিয়াত্তর বছর না, আশি কাছাকাছি হলো। হুম তা আমাদের স্কুল পুজোটা ততদিনকারই। তা আমি আমি এখানে জয়েন করেছি দু হাজার ছয় সালে, তবে থেকে আমি এরকমই ঐতিহ্যপূর্ণ পুজো আমি দেখে আসছি।
আমি যবে থেকে মানে আমার এখানে প্রাইমারি স্কুলে আমার পঠন পাঠনও হয়েছিল, আমি এখানে প্রাইমারিতে পড়তাম, তারপরে তো শিক্ষিকা হয়ে আসি। আমি প্রথম থেকেই দেখছি, অনেক দিনই হলো এই স্কুলের পুজো, মানে প্রায় আশি বছরের উপর এই স্কুল, এই স্কুলের ঐতিহ্য এই সরস্বতী পুজো। আমরা প্রাইমারি বিভাগ এবং সেকেন্ডারি একসাথে এটা করি আনন্দ সহকারে, এবং প্রসাদ বিতরণ, ঠাকুরের অঞ্জলি, নিরঞ্জন সবই একসাথে আমরা করি।
আমি তিরিশ বছর এখানে চাকরি করছি এবং এই পুজোটার আমি কোনো পরিবর্তন দেখিনি। আমরা প্রায় প্রাইমারি এবং সেকেন্ডারি একত্রেই পুজোটা করে থাকি এবং পুজোটার অন্যান্য যা যা একই রকম রেখে দেওয়ার যে বিষয়, আজকাল যেমন থিম পুজোয় বিভিন্ন স্কুল চলে গেছে, আমরা সেটা রাখিনি। আমরা আমাদের সেই পুরনো ঐতিহ্য, পুরনো ট্র্যাডিশনকে বজায় রেখেই পুজো করি। পুজোর সঙ্গে সঙ্গে আমরা চিত্র প্রদর্শনী করি এবং অন্যান্য যে কাজগুলো সমস্ত কিছুই ছাত্ররা করে, ছাত্রদের ইনভলভমেন্ট এবং এই পুজোটা আর পুজোর কদিন শুধুমাত্র স্কুলের পুজো থাকে না, এটা সম্পূর্ণই এলাকার পুজো হয়ে যায়। দেখবেন যে সমস্ত মানুষ এসছেন, সকাল থেকে মানুষের ঢল নেমে যায় এবং তাদের সামলাতে সামলাতেই আমাদের স্কুল তো, তার ফলে আমাদের এটা বন্ধ করতে করতে বিকেলে সন্ধেবেলায় রাত দশটা হয়ে যায়। দুপুরবেলায় আমরা স্থানীয় মানুষদের এই ভিড় বন্ধ করে তাদের বাড়িতে পাঠাতে পাঠাতেও আড়াইটে হয়ে যায়। কাজেই এই পুজোটা হয়তো আমরা করছি এত বছর ধরে, কিন্তু এই মানুষের ইনভলভমেন্ট ছাত্রদের পাশাপাশি এটা আমাদের কাছে একটা গর্বের, একটা ঐতিহ্যের বিষয়।
দু হাজার ছয় সালে এখানে জয়েন করার পর থেকে এটা হলো আঠেরোতম বছর আমার সরস্বতী পুজোর। তার মধ্যে আমি প্রত্যক্ষভাবে প্রায় বারো বছর এই পুজোর সঙ্গে যুক্ত। এই পুজো সম্মিলিতভাবে আমাদের প্রাথমিক বিভাগ এবং আমাদের সেকেন্ডারি বিভাগ একত্রিতভাবে এই পুজোটা করে এবং এই পুজোটি বরানগরের একটি ঐতিহ্য এবং বরানগরের গর্ব। এই পুজো সমস্ত ঠাকুর আনা থেকে শুরু করে সাজ সরঞ্জাম সব কিছুই আমাদের ছাত্ররা করে, আমাদের দুই বিভাগের শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের সহযোগিতায়। এবং আশা রাখি আসছে বছরও আমরা আমাদের এই বিগত বছরের ট্র্যাডিশন মেনে এইভাবেই পুজোটা চালিয়ে যেতে পারবো।